ওনার জন্য দোয়া চাই এবং বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু পরিবারের জন্য আমি দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শুরু করছি। আপনারা জানেন যে গত 7ই জানুয়ারি আপনারা একটা ভালো ভোটের মাধ্যমে আপনাদের উপস্থিতিতে আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে সংসদে পাঠিয়েছেন। আমি সংসদে যেয়ে আপনাদের কথাই বলছি, সংসদে যেয়ে আমি জনগণের কথাই বলছি, কিন্তু মাঠে দেখেন আমাদের যারা ওই 7 তারিখে যারা ফেল করেছে, যারা পাশ করতে পারেনি, জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করেছে, তারা এখন আবাল তাবাল কথা বলে বেড়াচ্ছে। কি করেছেন বলেন? আমাকে 2 দিন আগে আমাকে গোডাউন নিয়ে কথা বলতে হলো মনিরামপুরে। মনিরামপুরে একটা বড় উপজেলা, যে উপজেলা দুইটা গোডাউন আছে, যে কৃষকের জন্য জননেত্রী শেখ হাসিনা এত কাজ করে যাচ্ছে। আমাদের পাশের উপজেলা কেশবপুর উপজেলা, আমাদের অর্ধেক উপজেলা, তাদের 5টা গোডাউন, আমাদের দুইটা গোডাউন আছে, ছোট ছোট গোডাউন। কৃষকরা ধান রাখতে পারে না, চাউল রাখতে পারে না, অথচ তিনি লম্বা লম্বা কথা বলেন, আমি হ্যান করেছি ত্যান করেছি। কি করেছেন? 15 বছর পরে এসে আমাকে মনিরামপুরে কৃষকের জন্য গোডাউনের কথা আমাকে সংসদে দাঁড়িয়ে বলতে হলো। ভগদার কথা আমাকে বলতে হচ্ছে। আপনারা জানেন ভগদায় পানি সরানোর জন্য কিছু পাম্প ওখানে স্থাপন করেছে। সেই পাম্পের পানি সরানোর জন্য জনগণের নামে ওখানে মিটার বরাদ্দ হয়েছে।
ওই আপনার পিছনে লাইট, লাইট লাইট।
তাদেরকে আশ্বস্ত করেছিল যে তোমাদের নামে মিটার থাক, আমি 10 লাখ টাকা তোমাদের বরাদ্দ দেব। সেই বেচারারা আজ তিনজন 8.5 লাখ টাকা সেই বিদ্যুৎ বিল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন সেই প্রতিমন্ত্রীকে আর খুঁজে পাচ্ছে না, তারা এখন পথে ভিখারির মতো দুয়ারে দুয়ারে আমার কাছে ঘুরে বেড়াচ্ছে যে ভাই, আমার বিদ্যুৎ বিলের কি হবে, এমপি সাহেব, আমার বিদ্যুৎ বিলের কি হবে? আপনি যত রকম আকাম কুকাম অপকর্ম করে আপনি মনিরামপুরকে রেখে চলে গেছেন, আমার এখন সেইগুলোকে আমাকে দেখভাল করতে হচ্ছে। কেন আমি এই দায়িত্ব নিয়েছি নাকি? আপনার আকাম কুকামের দায়িত্ব কি আমার? আমি কেন আকাম কুকামের দায়িত্ব নিতে যাব? আপনার ভাগ্নেরা চাল চুরি করেছে, আপনার ছেলেরা খুলনায় আমাদের নেত্রীর প্রোগ্রামে যেতে যেয়ে ফিল্ম স্টাইলে আমার লোকজনের উপরে, আওয়ামী লীগের লোকজনের উপরে হামলা করেছে। মানুষ এগুলো কিন্তু ভুলে যায় নাই। আপনি যদি ভালো রাজনীতি করতে চান, মনিরামপুরে সুস্থ রাজনীতি করেন। মনিরামপুরের মানুষ কিন্তু এই আঘাত ভুলে যায়নি, মনিরামপুরের মানুষ এই চুরি চামারির কথা ভুলে যায়নি। আপনি ভালো নির্বাচন, ভালো রাজনীতি করেন, মনিরামপুরের মানুষ স্বাগতম জানাবে। আপনি অপরাজনীতি করবেন না। আপনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আপনি 15 বছর ক্ষমতায় ছিলেন। আপনারা বলেন, আমি মনিরামপুরে কোন চেয়ারে ছিলাম? উনি ইদানিং বলা শুরু করেছে আমি কালো টাকার কাছে হেরে গেছি। আপনারা বলেন, কালো টাকার মালিক কে?
উনি কালো টাকা কিভাবে ইনকাম করেছে আপনারা জানেন, আমি ব্যাখ্যা দিতে চাই না। আমি 2009 সালে বাংলাদেশ সরকার কর্তৃক আমি এনআরবি সিআইপি হয়েছি, আপনারা যারা শিক্ষিত লোক জানবেন, জানুয়ারি মাসে। স্বপন বাবু 2009 সালে মার্চ মাসে উনি রাজনীতি শুরু করেছেন উপজেলা পরিষদের মাধ্যমে। তার 2 মাস আগে আমি সিআইপি হয়েছি। উনি আমাকে বলে কালো টাকার মালিক। আমি এখানে গোয়েন্দা সংস্থা আছে, এখানে দুদক আছে, আমি তাদেরকে বলতে চাই আমরা মনিরামপুরে সুস্থ রাজনীতি করতে চাই। আপনার যার যার ইনকাম ট্যাক্সের ফাইল, যার যার ইনকাম আপনারা এখন থেকে খোঁজ করে দেখেন। আমরা সামনে আমরা হিসাব দিতে চাই যে আমরা কে কয় টাকার মালিক নিয়ে আমরা রাজনীতি করতে এসেছি। আপনারা তদন্ত করে বের করুন। আমরা অপরাজনীতি করতে চাই না, আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতিতে এসেছি এবং মানুষকে সেবা দিয়ে যাব। আমরা এই পূর্বের কোনো দায় দায়িত্ব আমরা নেব না। পূর্বে যা যা ঘটেছে এই দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। আজকের এই জনসমুদ্র প্রমাণ করে যে আসলে মানুষ, এই মনিরামপুরের মানুষ আমাকে ভালোবাসে কি বাসে না, এই জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে। আমাদের অনেক কথা আপনারা যারা ফেসবুক চালান আপনারা দেখেছেন, আমি সংসদে অনেক কথা বলেছি, ভবজাহের কথা বলেছি, আমি রেল লাইনের কথা বলেছি। আপনি কি করেছেন? আপনি এই ছোট্ট একটা বাজারকে আপনি প্রশস্ত করতে পারেননি। এই বাজার 6 মাস আগে নির্মাণ হলেও এখন বাজার ধ্বংস হয়ে গেছে, এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নাই। কেন? এগুলো হলো আপনার ব্যর্থতা। এই ব্যর্থতার দায় আমরা কেন দিয়ে যাব? আমাদের কাছে এগুলো কথা শুনতে যাচ্ছে এখন মানুষের যে আপনি এই দাবিগুলো তোলেন। আমি লাবলু ভাইকে বলতে চাই, আপনার সম্মান রেখে বলতে চাই, আপনি দুটো ভালো কথা বলেছেন। একটা বলেছেন যে ঈগল আর নৌকা ভিতরে কোনো পার্থক্য নাই। আর এগুলো আমাদের কথাই ছিল। 7 তারিখের পরে আমরা সেম বক্তব্য রাখেছিলাম যে ঈগল এবং নৌকার ভিতরে আমরা কোনো পার্থক্য রাখতে চাই না, আমরা একই দলের লোক। আপনি আর একটা ভালো কথা বলেছেন কি, যে ভ্যান রিক্সা তাদের কেউ আর হয়রানি করবে না। আমরা আপনাকে অভিনন্দন জানাই এবং আমরা এটা দেখতে চাই যে ভ্যান রিক্সা গরিব মানুষ যারা চালায় এবং এই বিভিন্ন ইজি বাইক এবং এটা যেন কোনো অবস্থাতে যেন তারা ক্ষতিগ্রস্ত না হয়, আমরা চাঁদাবাজির শিকার না হয়। আমাদের বাবলু ভাই আছেন, তিনি অনেক কথা বলেন। আমি অনুরোধ করব যে আপনি আর ভাষা আপনি চেঞ্জ করেন। আপনি যাকে নিয়ে এখন মঞ্চে এখন আপনারা রাজনীতি করতেছেন করুন, তাকে নিয়েও আপনারা অনেক পচা কথা বলেছেন যে পচা কথা শুনে জীবনে আর রাজনীতি করা যায় না। আপনি আবার পচা কথা শুরু করেছেন। আপনাকে অনুরোধ করব যে ভাই, আমরা কিন্তু রোহিঙ্গা না, আমরা কিন্তু আসিনি, আমরা কিন্তু বরিশাল থেকে আসিনি। আমার বাড়ি শ্যামকুড় আমার দাদার নাম মোহাম্মদ আলী সর্দার। কাজে আপনারা হুঁশিয়ারি কথা বলবেন, আমরা রাজনীতি করতে আসি, আমরা চুরি করতে আসিনি। আর একটা কথা হলো যে আমি বেশি খুশি হব যদি আপনি এই বিভিন্ন রুট পারমিট যদি বন্ধ করেন। আপনি বিভিন্ন জায়গায় আপনি রুট পারমিট করেছেন, বিভিন্ন জায়গায় একজন গভর্নর হয়েছেন, এই রুট পারমিট আপনাকে বন্ধ করতে হবে। এখানে প্রশাসনের লোক আছে এবং আইও শুনতে পার্সোনাল সেল আছে, এখানে গোয়েন্দা সংস্থার লোক আছে, এখানে প্রশাসনের লোক আছে। আমি তাদেরকে বলবো, যেখানে যেখানে চাঁদাবাজি, যেখানে যেখানে রুট পারমিট বিক্রি, সেখানে আপনারা হস্তক্ষেপ করবেন। আমরা এই রুট পারমিট বিক্রি, এই চাঁদাবাজি আমরা সহ্য করবো না। আপনি কি বলেছেন? আপনি বলেছেন আমার ভাই নাকি আপনাদেরকে ভাইরাস বলেছে। ভাইরাস তো বলবেই। এই ভাইরাস শুরু হয়েছে আপনারা যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন এই ভ্যান রিক্সা ভাল্টু খুলে এনেছেন, ব্যাটারি খুলে এনেছেন। আপনারা এইগুলো পরিহার করেন, আর কখনো আপনাদেরকে ভাইরাস বলবে না। আমি কথা দিচ্ছি, আপনারা এগুলো পরিহার করেন, ভাইরাস আর বলবে না। আপনারা, আমরা সকলে মিলে এই মনিরামপুরে।